কিন্তু একবার কি আমরা চিন্তা করেছি যে কবর প্রতিদিন আপনাকে ডাকে? কবর ডাকে, আনা বায়তুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বায়তুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বায়তুত তুরাব, আমি মাটির ঘর। কবর কিন্তু এইভাবে আপনি আমাকে প্রতিদিন ডাকে। কবর যে চিরস্থায়ী ঘর, ওই কবরটা কিন্তু আমরা প্রতিদিন আমরা চোখের সামনে থাকে, থাকে না থাকে না? প্রতিদিন ওই কবরের পাশে প্রতিদিন আমরা চলা আসা করে, যাওয়া আসা করি। যদি একবার তা মনের ভিতরে থাকতো যে হায়, আজকে যারা ওই কবরের ভিতরে চলে গিয়েছে, একদিন আমাকে হঠাৎ করে ওই কবরের যাত্রী হতে হবে। যারা আমার কাছে ছিল, আমারই পরিবারের মানুষ ছিল, এরা কিন্তু আজকে এই মাটির নিচে ঘুমন্ত আছে। তাহলে কবর দেখলে কিছুটা মানুষের পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিদিন আমরা ওই কবরের পাশে দিয়ে আমরা চলাফেরা করি, কিন্তু কবরের দেখলেও আমাদের অন্তর গলে না। এর চাইতে পাথর হৃদয় আর কি হতে পারে? এর চাইতে পাথর অন্তর আর কি হতে পারে? অসংখ্য যুবক ভাইয়েরা আছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন, যুবক ভাই যারা আছে এরা কি মরতো না? মরতই না মরতো না? আরে অসংখ্য যুবক গিয়া দেখো গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া রাস্তার মধ্যে তার অস্তিত্ব নাই, মোটর সাইকেল, বাস অ্যাক্সিডেন্ট, ঘর থেকে বের হয়েছে, কত আনন্দ উল্লাস, কিন্তু সে হঠাৎ খবর আসে ওই যুবকটা মোটর সাইকেল নিয়ে কিংবা ঘর থেকে বের হয়েছে কাজের জন্য, ওই যুবকটা আর পৃথিবীতে নাই, সে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। ওই যুবকটা জানতো না ওই রাস্তার মধ্যে আমাকে গাড়িয়ে আমাকে ফিসে যাবে, মৃত্যুবরণ আমাকে করতে হবে। আমরা দেখা যায় অসংখ্য যুবক দেখা যায় দুনিয়ার প্রতি এমন আকৃষ্ট হয়েছি, মনে হচ্ছে এরা জীবনে আর কখনোই মৃত্যুই আসবে না তাদের পাশে। এজন্য হে যুবক ভাইয়েরা, আমার আকুল আবেদন থাকবে, এই যুবক বয়সে যদি তুমি হেলাইয়া হেলাইয়া নষ্ট করো, এর হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? এর হিসাব একশো পার্সেন্ট আপনাকে দিতে হবে। খেলাইয়া হেলাইয়া আপনি পৃথিবীর আনাচে কানাচে সময়গুলো নষ্ট করতেছেন, এর হিসাব আমি আপনি না নিলেও যে রব আপনাকে সৃষ্টি করেছে ওই রবের হাতে তোমাকে হিসাব দেওয়াই লাগবে। এই জন্য মনটা শান্তি করো, মনটাকে নরম করো, আর আল্লাহর দিকে দৌড়াইয়া চলে আসো। আল্লাহ।